প্রথমে সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম ভাপা তালের পিঠা। ভাপা তালের পুলি পিঠা, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো কিভাবে করলাম সেটা আমি শেয়ার করছি সবার সামনে। প্রথমে আমি দিয়ে দিলাম 1 কাপ নারকেল কুড়া, তারপর দিয়ে দিলাম তার মধ্যে আমি 1 চামচ গুড়, খেজুরের গুড়। তো আমি এরবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। দিয়ে এই পর্যায়ে আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে রান্না করে নেব আর কি, একটা পুর বানাবো, নারকেল আর গুড় দিয়ে একটা পুর। এই পর্যায়ে আমি কিন্তু আর একটা জিনিস দেব যেটা দিলে কিন্তু খেতে অসম্ভব মজার হবে এই নারকেলের পুরটা। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পাশে দুধ জ্বালিয়ে রেখেছি, সে জালের উপরে সর দিয়ে আর দুধ দিয়ে 2 চামচ আমি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার সাথেই কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে গেল, মানে মনেই হচ্ছে আসলে একদম মনে হচ্ছে খেয়ে নিই। তো এভাবে নাড়াচাড়া করতে করতে আমার পুরটা একদমই রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি, একটু রসালো ভাব থাকবে পুরে। নামিয়ে নিয়ে আমি প্যানটা পরিষ্কার করে দিয়ে দিলাম 1 কাপ আমি তাল। তালের সময় তালের পিঠা খাবো না তা কি হয়? তো কিভাবে করছি তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর এটাকে তোমরা ফলো করো যাতে এভাবে একবার হলো করে খেয়ে দেখো, অনেক সুন্দর মজার। দিয়ে দিলাম 1 চামচ আমি লবণ। তালের মধ্যে একটু লবণ না দিলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু আমি এটা একটা ডোরে পরিণত করব। তালটাকে একটু ভালো করে আমি কিন্তু জাল দিয়ে নিচ্ছি। সুন্দর করে তালটা আমার বেশ ফুটে উঠে গেছে। বেশ সময় আমি জাল করলাম, প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি তালটাকে জাল করে নিয়েছি। নিয়ে এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়া। আমি চালের গুঁড়া এখানে কিন্তু এই কাপের আমি 3.5 থেকে 4 কাপ গুঁড়ো আমার লেগেছে এর মধ্যে। আমি এভাবে দেবো আর নাড়াচাড়া করব। একবারে কিন্তু আমি চালের গুঁড়া দেবো না, আবার এই যে আবার একটু দিচ্ছি আর নাড়াচাড়া করছি। এটা কিন্তু এইভাবে করে তারপর আমি কিন্তু ঢেকে রেখেছিলাম 5 মিনিটের মতো। ঢাকনা তুলে নিয়েছি। এই যে আমার ঢাকনাটা তুলে নেওয়ার পরে একদমই আটাটা ভালোই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি চুলার আঁচ অফ করে ঢেকেছিলাম। এইবার আমি ঢেলে নিচ্ছি একটা থালার উপর ঠান্ডা করার জন্য ডোরটি। তো আমার ডোরটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এটাকে সুন্দর করে লেচি করে নেব। বেশ, আমার কিন্তু এই ভাপা পুলিটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর যে না করেছো না খেয়েছো অবশ্যই এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আমি একটুখানি হাতে চালের গুঁড়া মেখে তারপর কিন্তু আমি এটাকে লেচি কাটছি, তা না হলে কিন্তু হাতে মেখে যায়।
আর একটু চালের গুঁড়া মেখে নিলে কিন্তু এটা করতে খুবই ভালো হয়। তো আমি এভাবে সব লেচিগুলি কেটে নিলাম, নিয়ে এইবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পুলিগুলো তৈরি করলাম। পুলি পিঠা তো আমরা এমনি অনেক খেয়েছি, এইভাবে তালের পুর ভরা ভাপা পিঠা খেয়েছো কিনা আমি জানি না, পুলি পিঠা তো আমি এভাবে করছি। আমরা সবাই কম বেশি করতে পারি, এক একজনের এক এক রকম করার ক্যাপাসিটি আর কি। তো আমি যেভাবে করি সেভাবে আমি সবার সামনে শেয়ার করছি। যে পুরটা দিয়ে দিলাম, প্রথমে আমি একটা বাটি তৈরি করলাম, তারপর পুরটা দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে এইভাবে এবার চেপে চেপে বেশ মুখটাকে ভালো করে সিল করে এবার আমি একটু ডিজাইন করে দিচ্ছি হাত দিয়ে। যদি না পারো তোমরা চামচ দিয়ে বা চাকু দিয়েও ডিজাইন করতে পারো, বা পুলি পিঠার কিন্তু ছাঁচ আছে তাতে দিয়েও কিন্তু এটা করতে পারো। আমি কিন্তু হাত দিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি বেশি, তার জন্য আমি কিন্তু হাত দিয়ে কিন্তু এটা করে নিচ্ছি। এটা তোমরা এভাবে করবে। আস্তে আস্তে আমি কিন্তু হাতে একটু চালের গুঁড়া লাগিয়ে নিচ্ছি আর কিন্তু এটা ভেঙে দিচ্ছি আস্তে আস্তে। বেশ একটু ডিজাইন হয়ে গেল, দেখতেও ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো পুলি পিঠা করে নিয়েছি। দেখো একদমই আমার রেডি হয়ে গেছে। আর পাশে আমি কিন্তু চুলার উপর একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি এবং সরা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এই যে একটা জালি যা যুক্ত ছিদ্রযুক্ত আর কি থালা আমি দিয়ে দিয়েছি উপরে, দিয়ে তারপর কিন্তু জলটা গরম করেছি। বেশ এই ভাপে জলের ভাপ উঠছে, এর মধ্যেই কিন্তু আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি সব একে একে। এইভাবে আমি 10 থেকে 15 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম তালের ভাপা পিঠাটা। তো এইভাবে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি চলে এলাম 15 মিনিট পর। এই যে আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পিঠাগুলি বেশ একটু শক্ত শক্ত ভাব হয়ে গেছে, তাই না? দেখতে অসম্ভব মজার হয়েছে এটা। তো আমি এখন কিন্তু একে একে পিঠাগুলি সব নামিয়ে নিচ্ছি। এটা এই গরম অবস্থায় নামিয়ে নিলে বেশি ভালো হয়। তো এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তোমরা একবার হলো ট্রাই করতে পারো। আর ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে বেশ রসালোভাবে পুরটা আছে। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে আর অপরকে দেখার সুযোগ করে দেবে। এমন একটা মজার পিঠা, তাল থাকতে ঝটপট তৈরি করে খাও এমন পিঠা। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।